বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটা দেখতেছেন তাদেরকে আমার রান্নাঘরে স্বাগতম। আজকে আমি দেখাবো চট্টগ্রামের ঐতিহ্যবাহী মেজবানি গরুর মাংস রেসিপি। তো কি কি উপকরণ, কি কি মশলা আমি ব্যবহার করতেছি মেজবানি গরুর মাংসতে, সেটা আপনাদের সাথে আজকে আমি শেয়ার করব। অবশ্যই আমার রেসিপিটাকে ফলো করুন। দর্শক যারা এখনো এবং বন্ধুরা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করেন নাই, প্লিজ চট করে একটা লাইক দিয়ে দেন এবং ভিডিওটা দেখে আমাকে একটা কমেন্টে জানান যে আমার রেসিপিটা কীরকম হয়েছে, কতটা আপনাদের ভালো লেগেছে এবং আপনাদেরকে আমি রেসিপিটা পারফেক্ট দিতে পেরেছি কিনা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। যে সমস্ত বন্ধুরা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো দিয়ে রাখবেন। মেজবানি গরুর মাংসের জন্য এখানে আমি দেড় কিলোর মতো গরুর গোশ নিয়েছি। এখানে মেজবানি গরুর মাংস রেসিপির জন্য আমি এখানে আমি দেখতে পাচ্ছেন যে কত রকমের মশলা নিয়ে এসেছি, আপনারাই দেখতে পাচ্ছেন। দেশি বাদাম, শুকনা মরিচ, লং, কালো এলাচ এবং দারচিনি, জয়ত্রী, জয়ফল, সাদা গোলমরিচ, নর্মাল এলাচ, মিষ্টি জিরা, কাঠবাদাম, কাজু বাদাম, এখানে কালো গোলমরিচ এবং কাবাব চিলি, যেটা ডান্ডাওয়ালা কাবাব চিলিও আছে। এবং এখানে আমি স্টার এলাচটা নিয়েছি। এখানে আমি দুই রকমের মশলা নিয়েছি। এটা অনেকে চিনেন, অনেকে চিনেন না। যারা চিনেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন এই মশলা দুইটা কি। এটা কিন্তু অবশ্যই গরুর মাংস আপনার মেজবানি, যেটা চিটাগাংয়ের ঐতিহ্যবাহী চট্টগ্রামের যেটাকে আমরা বলি মেজবানি গরুর মাংস, অবশ্যই মশলা দুইটা দিতে হয়। তো আমি সেটা নিয়েছি। এখন আমি এটাকে হালকা রোস্ট করে আমি ব্লেন্ড করে নেব। দর্শক, হয়ে গেছে আমার মেজবানি গরুর মাংসের মশলাটা বানানো। এখন আমি একে একে সব মশলা দিয়ে নেব। দিয়ে দিব আমি দুই চামচের মতো পেঁয়াজ বাটা, দিয়ে দেবো এখানে আমি ভরে ভরে এক চামচ রসুন বাটা, দিয়ে দেবো আমি দেড় চামচের মতো আদা বাটা, দিয়ে দেবো আমি ধনিয়া জিরার গুঁড়া, দিয়ে দেবো এক চা চামচ মরিচের গুঁড়া, দিয়ে দেবো এক চা চামচ হলুদের গুঁড়া। দর্শক, এখানে একটা প্যান আমি ধুয়ে এটার ভিতরে আমি সরিষা তেল ব্যবহার করছি। আপনারা জানেন যে মেজবানিতে সরিষা তেলটা ব্যবহার করে, তো আমি সরিষা তেল ব্যবহার করে নিয়েছি। এখন আমি দিয়ে দেব গরুর মাংসটা। আমি দিয়ে দেব কিছু কুচানো পেঁয়াজ। এই মশলাটা আমি ঢেলে দেব। এটা মিশ্রণটা তৈরি করিনি, আমি এখানে হাতে মাখিয়ে নেব। এখন আমি এটার ভিতর কিছু ঘি ব্যবহার করব। আমি চার চামচ ঘি ব্যবহার করেছি। খুব সুন্দর করে এখন আমি হাত দিয়ে এটাকে মাখিয়ে নেব। হয়ে গেছে আমার মাংসটা মাখানো। এখন আমি হাত দিয়ে একটু পানি দিয়ে দেব। এখন আমি এই পানিটা দিয়ে বসিয়ে দেব। আমি আর কোনো পানি ব্যবহার করব না।
দর্শক দেখতেই পাচ্ছেন, মনে হচ্ছে যে মাংসটা অলরেডি রান্না হয়ে গেছে, একদম সেম সেই কালারটা চলে আসছে। মেজবানির মাংসটা যখন মাখানো হয় চট্টগ্রামের রান্নাগুলো তো দেখবেন, তখন মনে হচ্ছে একদম রান্না হয়ে গেছে। তো আমারটাও সেম সেই কালারটাই চলে এসেছে। চুলায় আমি জালটা ধরিয়ে দিয়েছি। এখন আমি ঢেকে দেব। ঢেকে আমার যে পর্যন্ত সিদ্ধ না হবে সে পর্যন্ত আমি চুলায় রাখবো। আমি দেখে নেব মাংসটা প্রায় চল্লিশ মিনিট আমি চুলায় রেখেছি, একদমই রেডি আমার মেজবানি গরুর মাংসটা। এই পর্যায়ে দিয়ে দেবো আমি কিছু কাঁচা তেজপাতা, দিয়ে দেবো আমি কাঁচা কাঁচামরিচ, দিয়ে দেবো এক চামচ ভাজা জিরার গুঁড়া। এখন আমি খুব সুন্দর করে এটাকে নেড়ে মিশিয়ে নেব। আর এটা খুব সুন্দর করে মিলিয়ে আমি আরো পাঁচ মিনিট চুলায় রাখবো, যেহেতু আমি কাঁচামরিচ এবং ভাজা জিরার গুঁড়া আর তেজপাতাটা দিয়েছি। আমি শুরুতে তেজপাতাটা দেই নেই, কারণ আমার কাছে মনে হয় যে শুরুতে তেজপাতাটা দিলে টেস্টটা একদমই নষ্ট হয়ে যায়, তাই আমি নামানোর আগে আগে কাঁচামরিচের সাথে তেজপাতাটা দিয়ে দিই। দর্শক দেখতেই পাচ্ছেন যে মশলার কালার এবং মশলার ঘনত্বটা আপনারা খেয়াল করবেন, মেজবানি গরুর মাংসটার এরকম ঘনত্বটা হয় এবং সেম এই কালারটা চলে আসে। এখন আমি পাঁচ মিনিট ঢেকে রাখবো, আর পাঁচ মিনিট চুলায় থাকবে। দর্শক দর্শক পাঁচ মিনিট হয়ে গেছে। এখন আমি এই পাত্রে পরিবেশন করে নেব। চুলা জালটা অফ করে দেব। একদমই সরিষা তেল দিয়ে করবেন মেজবানি মাংসটা, তাহলে খুবই টেস্ট ভালো আসবে এবং কালারটাও খুব সুন্দর হবে, দারুণ একটা স্মেল আসবে। দর্শক দর্শক হয়ে গেল আমার চট্টগ্রামের ঐতিহ্যবাহী মেজবানি গরুর মাংস রেসিপিটা। দেখতে পাচ্ছেন ঘনত্ব এবং কালারটা কত সুন্দর এসেছে। এবং আমি যেই যে মশলাগুলো ব্যবহার করছি, অবশ্যই আপনারা মেজবানি গরুর মাংস করলে এরকম মশলাগুলো আপনারা ব্যবহার করবেন, তাহলে পারফেক্ট একটা মেজবানি গরুর মাংসের যে টেস্টটা, ফ্লেভারটা সেটা পেয়ে যাবেন। আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো দিয়ে রাখবেন এবং কমেন্টে জানাবেন আমার রেসিপিটা কীরকম হয়েছে, আপনাদের কতটা ভালো লেগেছে। আজকের রেসিপি এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশপাশের মানুষকে ভালো রাখবেন, চলার পথে সতর্ক হয়ে চলবেন। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।